গোপন সংবাদের ভিত্তিতে আজ তিন জুন দুই তারিখ মঙ্গলবার রাত একটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন ও বাংলাদেশ পুলিশের সমন্বয়ে ভোলা জেলার দৌলতখান উপজেলাধীন খয়েরহাট বাজার সংলগ্ন এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করা হয় অভিযানে উক্ত এলাকায় দুইটি বাড়ি তল্লাশি করে অস্ত্র তৈরির কারিগর ও দুর্ধর্ষ ডাকাত সিরাজ বাহিনীর দুই সদস্যকে তিনটি দেশীয় আগ্নেয়স্ত্র পয়েন্ট টু টু রাইফেলের চার রাউন্ড তাজা গুলি পাঁচ রাউন্ড কার্তুজ অস্ত্র সরঞ্জাম এবং দুইটি দেশি অস্ত্র সহ আটক করা হয় আটকৃত দুইজনেই ভোলা জেলার দৌলত খান উপজেলাধীন দক্ষিণ জয়নগর ইউনিয়নের পশ্চিম জয়নগর গ্রামের চার ওয়ার্ডের বাসিন্দা আটকৃত ডাকাতদের জব্দকৃত অস্ত্র ও গোলা সহ পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে দৌলতখান খান থানার থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে কোস্টগার্ড ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত রাখবে